সম্পত্তি সম্পর্কে এবার বুঝুন, ওয়াকাফ সম্পত্তিটা কি এবার এটা বুঝে নিন। এই যে মাদ্রাসা, এটা ছোট হলেও তো মাদ্রাসা, তাই তো? এটা মাদ্রাসা। বলুন মাদ্রাসাটা আপনাদের, সবাই জানে রামেশ্বরপুরে মাদ্রাসা আছে, তাই তো? রামেশ্বরপুরে মাদ্রাসা। আচ্ছা বলুন, এই মাদ্রাসাতে বা আপনাদের মসজিদে আপনার দাদু বিশ বছর আগে দুই বিঘা জমি দিয়ে গিয়েছে। অনেকে দেয় না মসজিদ মাদ্রাসা জায়গা, পাঁচ কাটা দশ কাটা জমি দান করে না, করে না বলছেন? করে। তাহলে ওই জায়গাটা মাদ্রাসা বা মসজিদে দিলেন, ওয়াকাফ সম্পত্তি কি? আপনার ওই দশ কাটা দানের জায়গা, ওটাই ওয়াকাফ সম্পত্তি। আপনাদের এই মসজিদ, আপনাদের এই মসজিদ, আমি সেদিন এসেছিলাম, মোটামুটি পাঁচশো বছর, কত বললেন সেদিন? সাড়ে চারশো বছর আপনাদের এই মসজিদ, এটা হলো ওয়াকাফ সম্পত্তি। আপনার যে কবর কবরস্থান রয়েছে ওটা হলো ওয়াকাফ সম্পত্তি। আপনার যেটা ঈদগাহ নামাজ পড়েন, ঈদের নামাজ ঈদগাহ, ওটা হলো ওয়াকাফ সম্পত্তি। ওয়াকাফ সম্পত্তি কি? আমার আপনার এটা আমলের জিনিস। কিছুদিন আগে এনআরসি, সিএএ এই সব বিষয়ে কথা আসলো, হিন্দু মুসলিম ঐক্য, ইসাই সব মিলে আপনার ঐক্যবদ্ধভাবে লড়াই চলেছিল। কিন্তু এখন বর্তমানে আমার আপনার ওয়াকাফ সম্পত্তিটা আমার আপনার ঈমান আমলে হাত দিয়েছে। এটা আমার আপনার আমলে জিনিস, এটা আমার আপনার আমলে জিনিস। কাজে এখন আর ভেদাভেদের সময় নাই। আপনাদের মধ্যে কে হানাফি, কে ফরাজি, কে আজানগাছি, কে দেওবন্দি, কে ফুরফুরা, কে আপনার মাজার পূজারি, এখন ভেদাভেদের সময় নাই। এখন মুসলমান ঐক্যভাবে আমার আপনার নিজের ঈদগাহ মসজিদে নিজের জান দিয়ে দেব ইনশাআল্লাহ, কোন বেদিনের হাতে আমার আপনার মান সম্পত্তি যেতে দেব না। জোরে বলুন ইনশাআল্লাহ। গতকালকে কলকাতায় গিয়েছিলাম, মিটিং হয়েছিল গতকালকে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আরো এটসেটরা ইত্যাদি ইত্যাদি। আপনার খ্রিস্টান ধর্মের জিনা, আমাদের ধরেন ইসলামদের মধ্যে যারা ইসলাম সম্পর্কে জ্ঞান মান বুদ্ধিমান, তাদেরকে আমরা মৌলানা মুফতি সাহেব বলি। তো আপনার খ্রিস্টানদের মধ্যে ওনার যাদের মধ্যে হেড ছিলেন ওনারাও ছিলেন, আলহামদুলিল্লাহ। হিন্দু মাইদের মধ্যে অনেক পুরোহিত সব ছিলেন। তো সেখানে এই বিষয়ে কলকাতা মোরলালি মোড়ে বিশাল সমাবেশ, পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ ইনশাআল্লাহ। চোদ্দ তারিখেও আছে, আবার ছাব্বিশে এপ্রিল, ওটা সবচেয়ে বড়, ওটা ইসলামিক ল পার্সোনাল বোর্ড থেকে ওটা ডাকা হয়েছে। ছাব্বিশে এপ্রিল ওটা আপনার ব্রিগেডে হবে ইনশাআল্লাহ। কাজেই আল্লাহর কাছে দেখবেন ফিলিস্তিনে মুসলিম শেষ, গাজাবাসী দেখেছেন তো মোবাইলে শেষ। আমি আপনাদের বলি, মোবাইলে ভিডিও দেখছেন, আমার আপনার খুব দুঃখ লাগছে, আহারে আহা বাচ্চা ছেলেকে এইভাবে মারছে, আপনি খুব দুঃখ পাচ্ছেন। যুবক ভাইরা কি করে দেখবেন, আপনার ওই লাইক কমেন্টস, যে লাইকের যে আপনার বাটন রয়েছে, ওই লাইকের অপশন যদি চেপে ধরেন তো অনেকটা রিয়েক্ট আসে, স্যাড আসে, আপনার এই হাসির ইয়ে আসে, তো দেখবেন আপনি মোবাইলে খুব দুঃখিত হচ্ছেন, মোবাইলে আপনার ইমানের ভোল্টেজ বাড়াচ্ছেন। আপনি ওই ঘটনা দেখে যে দুঃখিত আপনি হচ্ছেন, মসজিদে যান, নামাজটা পড়ে তবেই আল্লাহর কাছে কেঁদে দোয়া করবেন, তবে আপনার দোয়াটা কবুল হবে। কথা ঠিক না ঠিক বলেন? মোবাইলে দেখে আপনি দুঃখ পাচ্ছেন, অথচ আপনি আল্লাহকে আপনি ডাকছেন না, তাই হয়? কাজেই শুনুন, সাহাবায়ে কেরামগণ সাহাবায়ে কেরামগণ নিজেদের জান দিয়েছিল, কিন্তু আল্লাহ এবং রসুলের ইজ্জত কখনো নিচে নামতে দেয় নাই, দিয়েছিল। কাজে আমি আপনাদের বেলডাঙ্গার, বিশেষ করে রামেশ্বরপুরের আমি মুসলমান ভাইদের বলবো, ইনশাআল্লাহ দীপ্ত কণ্ঠে বলুন, যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ এবং রসুলের অবমাননা হতে দেব না। একবার হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। শুনুন, সাহাবায়ে কেরামগণ নবী এবং আল্লাহ এবং কোরআনে আল্লাহ পাক যা যা বলেছেন কেমন ভাবে মেনেছেন তিনারা। আরো একটা আপনার আমার নাম শোনাই, আপনারা নাম জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সাহাবা শহীদ হয়েছিলেন, তার মধ্যে নবীর চাচার কথা বললাম। আরো একটা শুনুন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নবী সাহাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত সাহাবা ছিলেন, নবীজি মুহাব্বত করতেন, নবীর সাহাবা হানজালা এত মুহাব্বত করতেন, ভালোবাসতেন। একদিন নবীর কাছে হাজির হইলেন, নবী গো আমি আপনার সাহাবা হানজালা আপনার কাছে আসলাম। বলে কি ব্যাপার, কি কারণে একবার এসেছে একবার বলো। বলে নবী আমি যুদ্ধের ময়দানে যাব, আপনি যেদিন ডাকবেন আমি সেই দিন হাজির হব। ওগো ভাই জানো, নবী বলে গো হানজালা শোনো, আমি নবী বলি এখনো যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই। ওগো ভাই জানো, ওগো রামেশ্বরপুরের।